ও ওই shikha, shikha, এ বাইরা।
কেডা? আব্বা আইছো?
ও আইছি। ওরে মারে, ওরে বাসা, ও অসুস্থ হই আর যাই হই, এখন এখন তোর জামাই নিয়ে আমার বাইর থেকে বাইরে যাবি ভালো মানুষের মতো।
কি হইছে আব্বা? আব্বা তুমি অসুস্থ?
বাইরে যা কইছি, বাইরে।
আব্বা তুমি এটা কি কইতাছো?
হ্যাঁ
তোমার জামাই এত তোমার আদর যত্ন করে আর তুমি আমার জামাইরে দেখতেই পারো না।
ওই মেয়ে, তুই উল্টা পাল্টা কথাবার্তা কর। তোর জামাই আমার কি এত যত্ন করছে? হ্যাঁ কি
কে আব্বা? আমার জামাই তোমারে কত আদর যত্ন করে, আদর যত্ন করে ভালোবাসে বইলে তো তোমারে নতুন পাঞ্জাবি, নতুন জুতা, নতুন ঘড়ি কিনা দিছে।
গরি, এই জুতা, এই জুতা তোর জামাই কনে পাইছে?
কে মার্কেট থেকে কিনা না দিছে?
হ্যাঁ মার্কেট থেকে কিনে এনে দিছে।
হ আব্বা, আমার কাছে টিয়া নিয়ে গেল পাঁচ হাজার।
হ্যাঁ ওরে বাবা রে, ডাক দে তোর জামাইরে, ডাক দে। এই জুতা পাঞ্জাবি এই গামছা মামছা কোন থেকে আনছে আগে ডাক দে, ডাক দে।
এই যে ঘরে আসো না, বাইরাও।
ও ওরে বাবা রে, আমার কোমরটা একবারে বেহা করে আলাইছে।
তোমার কি হয়েছে? তুমি যদি তা খুইলা না কইয়া কুহাও, কুহাইলে কি আমি মলম দিতে পারবো?
ওই জামাইর পো জামাই, তোর জামাইর গুষ্টি মারি আমি।
আব্বা কি হয়েছে আব্বা?
হ্যাঁ ওই হারামজাদা জামাই, লজ্জা শরম যদি থাকে এখন আমার বাড়ি থেকে বাড়াবি।
কি হয়েছে? ই কে বাবা?
বাইরে কইছি।
বাইরে কেন নাকি? কই নাম নে?
হ্যাঁ তুই সত্য করে কবি জামাইয়ের পু, এই জুতা কনে পাইছত, কনে পাইছত ক?
কোন কই নাম নে? কি এটা জুতা মার্কেট থেকে আনছি।
মার্কেট থেকে।
হ্যাঁ, বারোশো টাকা দাম নিছে।
আবার আবার মিছা কথা কইতাছত।
কি
ওই শালা জামাইয়ের পু, এই যে মসজিদে আমি নামাজ পড়বার গেছি, মনির আছে না মনির,
হ্যাঁ,
মনির
মনিরের গোষ্ঠী সবাই দৌড়াই এমন মায়ের দিছে রে মা, আমার ডাব না ডুব না একবারে
কে কি চুরি করছিলেন?
আব্বা তুমি মসজিদে গেছিলা চুরি করতে,
কি চুরি করছিলেন আপনি? কোন কি
অসম্ভব। তবা আস্তাগফিরুল্লাহ, তবা আস্তাগফিরুল্লাহ। তোর বাপ কোন কোয়ালিটির, তোর বাপ কোন ধরনের, কোন বংশের লোক তুই জানোস না?
তাহলে তুমি মানুষের মার খাইলা কে?
এই জুতা মসজিদ থেকে তোর জামাই চুরি করে আনছে, আমার উব দে গুব দে কিলাইয়া মিলাইয়া বেহা বুয়া করে হালাইছে আমারে। ক এইরকম চোর জামাই আমার সংসারে নাকবো না, যা
ওই গাইসা বানর, ওই দামরা বানর,
কি
বাইরে।
আব্বা যা কইতাছে সত্যি কথা।
আব্বা এটা কোন বেলে কইতাছেন আমি বুঝতাছি না কিছু, বুঝছেন?
বুঝতাছ না? ওই যে অগর যদি খবর দেই গোতা দিলে কথা একলাই বরবরায় বাড়াবো।
হ্যাঁ, এ জুতা মর দিতে জুতা চাল বারোশো টাকার দাম চাইলো, দেখে পরে একজনে পায়ে দিকে খইলা।
কনেকার?
তোমার মতো চোরের লগে আমি আর সংসার করবো না। আব্বা ওরে বাইতে না বাইর করো।
হ্যাঁ বাইরে।
আব্বা আব্বা আপনার আরেকটা বলতে জুতা নিয়ে যান, গেঞ্জাম পাচ্ছে। আপনি এই যে কালারটা তুলে আলেন, এটা মার্কেট থেকে বলো দেন, মার্কেট থেকে আনছিলাম তো, এটা মার্কেট আলাই কইছে যে এটা কাইটা হালে দেন
হ্যাঁ
আল্লাহ,
বুঝছি বুঝছি, ওই যে
কালারটা।
এটাও চুরি করো। আব্বা খুলে ফেলাও, আব্বা খুলো।
এটা চুরি করা খুলে আলাই জামাইর ফু জামাই
এই বাইতে বাইরো, যা বাইতে বাইরো।
আব্বা না
তোরা জানে এই বাড়িতে সীমানা দেখি না।
বাইরা বাইরা কইছি, বাইরা।
আব্বা মারেন টারেন দেখুন আরেকটা বুঝ দেওয়া যায়। এই গামছাটা কান্দে নিয়ে ঘুরেন না আব্বা, এটা বাড়তে ঘরে রেখে ব্যবহার করেন।
ওরে জামাইর ফু জামাই, যা কইছি, যা বাইরা বাইরা বাইরা।
কি
আব্বা আছে, আও
ফোন কে দি, তোর জামাই জি অন্যায়টা করছে এটা কিন্তু ঠিক করে নাই, যাকে অন্যায় করছে বিচার পাইছে, তোরে তোর বলে আরেকখানে বিয়ে দিব। ঘরে নো, ঘরে নো, এই চোর জামাই নগে আমি রাখুন তোরে।
নো আব্বা।
আরে হ্যাঁ, ও মনের দুঃখে ঠেলা মনে করছে আমি ফার্স্ট দে মরি, মনে হয় মরি, একবারে মরি। আমি আসলে গরজামাই থাকি, গরজামাই থাকি, হসুরে কোনো কিছু দেয় না, দেয় না কিনে আসলে কামাই করাই না দেয় না। এসরে কইছি বউ খুশি হয়েছে, এলাকার মানুষ খুশি হয়েছে, আমার হসুরে যে খুশি হয়েছে। কি করবো, মার্কেটে কিনবা গেছি দাম বেশি, নাইরা হুজুররা পাঞ্জাবি ধুয়ে দিছে আর হলো মসজিদের সামনে জোতা দিছে, এ নাই না হেরত দিছি। হে মসজিদের নামাজ পড়ার যে এরা ধরা পড়ে আমার হসুরে কি মারি না খাইলো। মধ্যে থেকে মধ্যে থেকে কি একটা ধরা খেলাম, আমার বাড়ি থেকে খেলে দিল। আমার না গেলে আবার বোকামি কাম কেউ করেন না। হসুররা মুরব্বী, মুরব্বী করে যদি কোনো কিছু দেন তালি কিনাই না দেন, চুরি করে না দেন না, চুরি করে না দিলে গেলে পরিস্থিতি হবো।